আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চাষি ভাইদের জন্য দারুণ খবর।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
চাষের খরচ প্রায় পঞ্চাশ পার্সেন্ট কম করিয়ে ধান, আলু এবং যে কোনো সবজি চাষ করানো হচ্ছে তুলসী হার্বাল এগ্রিকালচার ন্যানো ফার্টিলাইজার দিয়ে।
দীর্ঘ তিন বছর যাবৎ খুব কম খরচে খুব ভালো ফলন ফলিয়ে কৃষক ভাইদের মুখে হাসি এনে দিয়েছে তুলসি হার্বাল এগ্রিকালচার।
দানা সার না দিয়েই সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করানো হচ্ছে।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে,
কেমিক্যাল দানা সারের লাগাম ছাড়া দাম এবং কেমিক্যাল সারের প্রয়োগ বৃদ্ধি কৃষকদের সমস্যায় ফেলেছে। সমস্যার সমাধান নিয়ে এসেছে তুলসি হার্বাল এগ্রিকালচার।
প্রায় পঞ্চাশ পার্সেন্ট কম খরচে অনেক বেশি ফসল ঘরে তুলুন। মাটির মান, ফসলের আয়ু ও স্বাদ এবং ফসলের গুণগত মান ফিরিয়ে আনতে তুলসী হার্বালের ন্যানো সার দিয়ে চাষ করুন।
দেশ ও সমাজকে কেমিক্যাল মুক্ত করুন।
কাল সে হবে বৃষ্টি।